কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে কি না এটা নিয়ে সারা পৃথিবী খুবই ব্যস্ত কিন্তু এই কাশ্মীরের সেই পেহেলগাঁও মর্মান্তিক মারাত্মক হামলাটার পরে একটা বিষয় সারা পৃথিবীর খুব বেশি মনোযোগ পেয়েছে তা না আমাদের দেশে তো আলোচনা হয়নি। আসলে যা ঘটতে যাচ্ছে বা ঘটতে পারে বলে স্পেকুলেট করা হচ্ছে সেই তুলনায় এই ঘটনাটা নিশ্চিতভাবে অনেক ছোট সেই কারণেই হয়তো আমরা অনেকে কিছু বলছি না কিন্তু আমরা একটু গভীরভাবে যদি দেখতে চাই এই ফোকাসের মধ্যে মানে সারা পৃথিবীর মনোযোগ এখন ভারত এবং বিশেষ করে ভারত শাসিত কাশ্মীরে ভারত কী করছে তার উপরে সেখানে ভারত এমন একটা কাজ করেছে যেটা ছোট তুলনামূলকভাবে ছোট মনে হলো একটা বিভৎস ব্যাপার ইত্রামি একটা সভ্য রাষ্ট্র ন্যূনতম সভ্য রাষ্ট্র এই কাজ করতে পারে না কারণ একটা রাষ্ট্রকে রাষ্ট্র হয়ে উঠতে হয় রাষ্ট্র সন্ত্রাসী হয়ে থাকতে পারে না রাষ্ট্রের আচরণ সন্ত্রাসীর মতো হবে না যে ফাইটটা আমরা বাংলাদেশে করি ভারতেও ঠিক একই ফাইটটা হওয়া উচিত বলে মনে করি সেটা হচ্ছে এই আমরা দেখেছি যে বেলগাঁও হত্যাকাণ্ডের পর তিনজন মানুষের স্কেচ দিয়ে ভারতের বিভিন্ন বাহিনী তাদেরকে খুঁজে বেড়াচ্ছে কাশ্মীরের বিভিন্ন জায়গায় এর মধ্যে অভিযুক্তদের মধ্যে তাদের বিবেচনায় দুজনের বাড়ি সাসপেক্ট করে সাসপেক্টেড যারা আছে স্কেচের বাইরেও আরও সাসপেক্টেড আছে দুজন সাসপেক্টেডের বাড়িতে গিয়ে ভারতের সেনাবাহিনী সবাইকে বের করে দিয়ে রীতিমতো বিস্ফোরক দিয়ে বাড়িগুলো উড়িয়ে দিয়েছেন নট অনলি দ্যাট তাদেরকে না পেয়ে তাদের পরিবারের সদস্যদেরকে আটক করেছেন আমি ওটাকে সরিয়ে রাখি মানে খুব বেসিক একটা জিনিস চিন্তা করি সারা পৃথিবীর ফোকাস এখন কাশ্মীরে এবং এই ফোকাসের মধ্যে ভারত এটা দেখাচ্ছে সারা পৃথিবীকে সে সন্ত্রাসী কায়দায় সে সন্ত্রাসী কায়দায় মানুষের সাথে ডিল করবে রাষ্ট্র না আমরা ধরে নিলাম তাত্ত্বিকভাবে তর্কের খাতিরে যাদের বাড়ি ডেমলিশ করা হয়েছে বিস্ফোরক দিয়ে তারা এই ঘটনা ঘটিয়েছে তর্কের খাতিরে ধরে নিলাম তার জন্য তাদের বাড়ি বিস্ফোরক দিয়ে সেনাবাহিনী উড়িয়ে দিতে পারে ইনফ্যাক্ট ওই পরিবারের সাধারণ মানুষগুলো তারা ঠিক এই কথাটাই সামনে এনেছে এবং খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি কোনোভাবেই পারে না প্রত্যেকটা সন্ত্রাসীরও কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়েও থাকেন তার হিউম্যান রাইটস আছে কথাগুলো ভারতের সামনে বলছি কাশ্মীরে ভারত বছরের পর বছর দশকের পর দশক কিভাবে মানবাধিকারকে ধ্বংস করে চলছে সেটা আমরা সবাই জানি কিন্তু ওই যে বললাম সারা পৃথিবীর মনোযোগের মধ্যে ভারত যখন এ দুটো বাড়ি ডেমলিশ করেছে আমি এরকম ঘটনা তার আগেও ঘটিয়েছে এটা যে নতুন ঘটিয়েছে তার না আমি এটা নতুন ডাইমেনশনের কারণে বলছিলাম সারা পৃথিবী যখন ভারতের দিকে মনোযোগ দিচ্ছে ভারতের এই ঘটনার দিকে তাকিয়ে আছে যুদ্ধের প্রতি মনোযোগ আছে হবে কি হবে না সারা পৃথিবীর এই দিকে তাকিয়ে আছে আমরা গ্লোবাল যে কোনো লিডিং লিডিং নিউজ চ্যানেল যদি দেখি আমরা দেখবো এটা নিয়ে প্রচুর আলোচনা বিশ্লেষণ যুদ্ধ হবে কি না হলে কেমন হবে সার্জিক্যাল স্ট্রাইক হবে নাকি একটু মাঝারি পর্যায়ে যুদ্ধ হবে নাকি অলআউট যুদ্ধ হবে পাকিস্তানের কে কী বললো ভারতের কে কী বললো এসব নিয়ে কে পারবে যদি যুদ্ধ লেগে যায় ইম্প্যাক্ট কী হবে ইকোনমিতে এবং রিজিয়ন অফ সিকিউরিটিতে এগুলো নিয়ে ভরে আছে সারা পৃথিবীর সব মিডিয়া এর মধ্যে ভারত কাজটা করেছে বাংলাদেশে ক্রসফায়ার প্রসঙ্গে একটা কথা প্রায় বলতাম কাউকে ধরে নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে ঠান্ডা মাথায় হত্যা করা কিন্তু আসলে সন্ত্রাসী কারণ একটা রাষ্ট্রর কাজ না যে কেউ যে কাউকে আসলে চেষ্টা টেষ্টা করলে খুন করে ফেলতে পারে কারো বাড়ি ভাঙিয়ে ভেঙে দিতে পারে কিন্তু রাষ্ট্র আসলে রাষ্ট্র হয়ে ওঠে যখন সে আইনের মাধ্যমে কারো বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থাও যদি হয় সেটা নিতে পারে এর আগে ওটা সন্ত্রাস পিওর সন্ত্রাস এটা ব্যক্তি করুক আর রাষ্ট্র করুক আমরা জানি বিভিন্ন সময় ভারতে মুসলিমদের বাড়ি গুজরাটে হয়েছে উত্তরপ্রদেশে হয়েছে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার হয়েছে মানে রকম কোনো আইন কানুনের রকম কোনো ধার না ধারে এমনকি কোর্টের আদেশ পাওয়ার পরও বাড়ি ভাঙা হয়েছে সেই আদেশ নিয়ে আসার সময়ও এসব ঘটনারও সাক্ষী ভারত সো ভারত আদতে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে এবং যেটা কাশ্মীরেরটাকে আমি একেবারে ইতরামের পর্যায়ে মনে করি যে সারা পৃথিবীকে সে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলছে আমি এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাব। আমি এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাব তোমাদের কারো কিছু বলার নেই এবং যেহেতু যুদ্ধের প্রচুর আলোচনা হচ্ছে আমাদের দেশেও অ্যাপারেন্টলি ছোট একটা ঘটনা কিন্তু আমরা খুব বেশি আলোচনা করিনি সে কারণে এটা নিয়ে একটু কথা বলার দরকার বলে মনে হলো এবং আমি মনে করি এটা ভারত হোক বা আমাদের দেশ হোক কখনো বেআইনিভাবে অনৈতিকভাবে কারো ওপরে কারো কিছুর ওপরে কোনো রকম কিছু করা যাবে না ইভেন ওই যে বলছিলাম যে তারা যদি সন্ত্রাসীও হয়ে থাকে তাত্ত্বিকভাবে বলছে আদালত যদি রায় দেয় সেই রায় নিয়েও আমরা আলাপ করতে পারি ঠিক আছে বাড়ি ভেঙে দাও তারপর হতে যেতে পারে কিন্তু আরবিট্রারিলি এই কাজগুলো করে আসা কাউকে কেয়ার না করে এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং সাইন আমাদের সবচেয়ে ক্লোজ প্রতিবেশী যে প্রতিবেশী আমাদের তিনদিকে ঘিরে আছে সেই প্রতিবেশীর এরকম সন্ত্রাসী রাষ্ট্র হয়ে ওঠা আমাদের জন্য অ্যালার্মিংও বটে উইল হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল অ্যাবাউট দিস এবং আমাদের দিক থেকে আমাদের দেশ ভালো রাখার জন্য ভালো থাকার জন্য আমাদের হয়তো এটাও প্রত্যাশা হওয়া উচিত হবে উচিত হবে ভারতের জনগণ এই সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে লড়াই করবে ভারতে এখনও শুভ বুদ্ধির মানুষ আছে এটা আমরা বিশ্বাস করতে চাই না হলে যেদিকে তাদের রাষ্ট্র যাচ্ছে সেটা তাদের জন্য আখেরে ভালো কিছু হবে না আশপাশের কথা তো বললাম তাদের জন্য ভালো কিছু হবে না এই বাস্তবতাটা তাদের বোঝা দরকার বোঝা জরুরি প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়টি বললেন যে কাশ্মীরে দুইটো বাড়িতে আপনার সন্দেহমূলকভাবে ইন্ডিয়ান আর্মি তাদের বোমা দিয়ে বাড়ি দুটি উড়িয়ে দিয়েছে তো একজন ব্যক্তির অপরাধের প্রেক্ষিতে তার ফ্যামিলিকে এইভাবে নিঃস্ব করে দেওয়ার বিষয়টি কিন্তু একটি রাষ্ট্রের একটি সশস্ত্র বাহিনী এই জাতীয় কাজ করা অবশ্যই একটি দুঃখজনক বিষয় যেটি হচ্ছে যেহেতু একদিকে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ পাশাপাশি আমরা গাজাতে যে ইসরায়েল বাহিনীর যে বর্বরতা পাশাপাশি বিভিন্ন জায়গায় নানা ধরনের অপকর্ম যেগুলো রাষ্ট্র করছে পাশাপাশি আপনার বিভিন্নভাবে মানুষ সংঘটিত করছে তো সেই দিকগুলো যদি আমরা বিবেচনা করি রাষ্ট্র যেহেতু সবার ফোকাসে থাকে তো সেই জায়গায় রাষ্ট্র হিসাবে কোন ধরনের প্রমাণ বা কোনো ধরনের প্রমাণ বা আইনগত কোনো ব্যবস্থা ছাড়াই সে সরাসরি রাষ্ট্র হিসাবে যদি আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় তাহলে তাহলে তো সাধারণ মানুষের এখানে কিন্তু করার কিছুই থাকে না সেই জায়গায় কিন্তু রাষ্ট্র হিসেবেও থ্রেট হয়ে যায় পার্শ্ববর্তী দেশগুলোর ক্ষেত্রে পাশাপাশি দেশের নাগরিক রাষ্ট্রের কাছে কিন্তু নিরাপদহীন মনে করে যেটি আমাদের বাংলাদেশেও কিন্তু এরকম বিষয়গুলো ঘটেছে প্রিভিয়াস গভর্নমেন্টের আমলে মানুষ কথা বলতে ভয় পেত পাশাপাশি মানুষ কোন ধরনের কথা বলার ক্ষেত্রে গভর্নমেন্টকে নিয়ে পাশাপাশি বিভিন্ন কর্মকাণ্ড থেকে বিরত থেকেছে মানুষজন তার মনে ভাব প্রকাশ করতে পারে নাই তো সেই জায়গায় যদি আমরা বলি ইন্ডিয়া যদি এইরকম একটা পরিস্থিতিতে দেশকে নিয়ে যায় তাহলে সে তাদের নাগরিকের জন্য কিন্তু এটি একটি গভর্নমেন্ট তাদের জন্য একটি থ্রেড হিসাবে আখ্যায়িত হবে এবং পরবর্তী কিছু কিন্তু রাষ্ট্রের নাগরও কিন্তু তাদের দ্বারা শোষিত এবং নির্যাতনের শিকার হবে তো আমরা বলবো যে জায়গায় সারা বিশ্ব কিন্তু মানব মানবতা বা মানবকে কিন্তু হনন করা হচ্ছে সেটি রাষ্ট্র বা বিভিন্নভাবে কিন্তু ব্যক্তিরা করছে তো সেই জায়গায় কিন্তু যে কোনো জায়গায় উত্তেজনা সারা বিশ্বকে হতভম্ব করে পাশাপাশি মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে মানবতাকে অস্থিরতা তৈরি করে এবং মানুষের মধ্যে যে মানবিক গুণাবলী থাকে গুণাবলীকেও কিন্তু নিকৃষ্ট জায়গায় মানুষকে নিয়ে যায় সেই জায়গায় রাষ্ট্র হিসাবে সেই রকম হীনমন্যতার কাজ যদি রাষ্ট্র করে এবং রাষ্ট্রের গভর্নমেন্ট যদি করে সেটি অনেক দুঃখজনক সেটি মানুষের মতো আতঙ্ক তৈরি করে সে রাষ্ট্রের কাছে সে নিজেকে সিকিউর ফিল করে না অথবা আমাদের এই জাতীয় বিষয়কে রাষ্ট্র হিসেবে আমাদের রাষ্ট্র সতর্ক হওয়া পার্শ্ববর্তী দেশের এই কর্মকাণ্ডে এবং তাদের দিক দিয়েও তাদের রাষ্ট্রকে শক্তিশালী করার ব্যবস্থা তৈরি করা এবং জনগণ তাদের দেশে জনগণও কিন্তু এই স্বৈরা শাসক হয়ে ওঠার গভর্নমেন্ট যে শাসক হওয়া হয়ে ওঠার যে প্রেক্ষাপট তারা তৈরি করছে এটা কিন্তু সেই দেশের জনগণকে এটা প্রতিবাদ করে এখনই দমন করতে না পারলে কিন্তু পরবর্তীতে তাদের জন্য দুঃখের বিষয় বয়ে আনবে এবং দুঃখ কষ্টের সময় কিন্তু বয়ে আনবে তো আমরা এরকম কোনো কিছুই চাই না একটা রাষ্ট্র হিসাবে কোনো নাগরিকের উপর এরকম নির্যাতন কোনো রকমের প্রমাণ ছাড়ায় অথবা আমাদের এই বিষয়ে সতর্ক থাকায় এবং সামাজিকভাবে মানুষের মন মানসিকতা ভালো পরিচয় দেওয়াটাকেই আমরা আশা করব এই পৃথিবীতে